ভাঙা টিন যে কি করে না, মানে নিজের নির্বুদ্ধিতার জন্য, বোকামির জন্য খালি মুখ থুবড়ে পড়ে। আবার নতুন কেসে কিন্তু ও জড়াতে পারে। হ্যাঁ, আবার কেস, এই রে কেস খেয়েছে। কে খেতে পারে কেস? তো অবশ্যই ভাঙা টিন, যে বোকামি করবে সেই কেস খাবে। তো কি ব্যাপারে কেস খাবে অবশ্যই তোমাদেরকে বলবো। তার আগে বলি, নিশ্চয়ই আমার বন্ধুরা, নতুন পুরনো সকল বন্ধু সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। সরস্বতী পুজো, ভ্যালেন্টাইন্স ডে একদম এনজয় করে কাটিয়েছে, এনজয় করে যাকে বলে। কারণ এইভাবেও কোনোদিনও ঘোরেনি তো না, মানে কতখানি বেইমান, কতখানি মানে মিথ্যেবাদী, কতখানি নাটুকে, সেটা শুধু ভাবছি যখন ও কথাটা বলছে যে এইভাবে নাকি ওই বাইকে চড়ে চড়ে যখন যাচ্ছিল, বাইকে চড়ে বিশেষ বন্ধুর সাথে, ও নাকি এইভাবে কোনোদিন ঘোরেনি। ও তো ঘুরতোই বেশি, আমরা 5 বছরে দেখেছি ঘুরেছে এখানে ওখানে সেখানে, মেলা, মানে কাছে পিঠের মধ্যে হলে মেলা, মন্দির চত্বর, এটা ওটা, আর দূরে তো ঘুরেইছে। তো সে বলে কি না আমি কোনোদিনও ঘুরিনি তো, এইরকম ঘুরছি তাই খুব ভালো লাগছে। বাবা সবে যেন মায়ের পেট থেকে পড়লো, কি করে ঘুরবে তাই তো, কচি খুকি সবে মায়ের পেট থেকে পড়েছে, প্রেমিকের হাত ধরে মা সাজিয়ে গুছিয়ে ঘুরতে পাঠিয়ে দিয়েছে, তাই তো প্রথমবার ঘোরা হচ্ছে এরকম। আর দেখেছো ঘুরতে গিয়ে খালি ফাঁকা জায়গা খুঁজছে, কোথাও রিসর্ট খালি আছে এই সমস্ত খুঁজছে, কি ব্যাপার? হ্যাঁ মানে এতটা মানে তারপরে ওর দালাল বলে কি যে না ওদের মধ্যে মেলামেশা হয়নি। ম্যান্ডি হচ্ছে সবচাইতে বড় বেশি দোষী, কারণ একই সাথে ও স্যান্ডি এবং রাহুর সাথে বেড শেয়ার করেছে একই দিনে, ঠিক আছে, তাই জন্য ও নাকি বেশি দোষী। আর এ এখনও মেলামেশা করেনি। হ্যাঁ, যখন মেলামেশা করবে তখন তো দালালকে পাশে রাখবে, যেহেতু প্রিয় দালাল পাশে রেখে মেলামেশা করবে, তাই না? তো সেই জন্যই ও জোর দিয়ে বলছে। আচ্ছা তোমরা ভাবো, যে মেয়েটা শ্বশুরবাড়িতে থাকাকালীন, স্বামীর সঙ্গে থাকাকালীন, যে মেয়েটা ভিডিও কলে চাটাচাটি, ব্রায়ের হুক খোলা, এখানে চাটান ওখানে চাটান, এই সমস্ত, ওর কথা অনুযায়ী 28 দিনের পরিচয়, যদিও সেটা নয়, অনেক আগে থেকে পরিচয়। তো পরিচয়ে ও যদি এই কাজগুলো করতে পারে, তাহলে একসঙ্গে মেলামেশা, এক বাড়িতে থাকা, এক ছাদের নিচে থাকা, ওর নাকি কোনো মেলামেশাই হয়নি, শুধু ফোনেই হয়েছে। কত সতী সাবিত্রী সে তো বুঝতেই পারছি। যেমন সেজে গুজে বেরিয়ে গেল, মাথায় ফুল লাগিয়ে, ফলস চুলের বেনুনি ঝুলিয়ে, গিফটের এই হাতে নিয়ে, যেন মেয়ে একেবারে মানে কি বলবো যুদ্ধ জয় করতে যাচ্ছে, বিশেষ একটা কোনো কাজে যাচ্ছে। বাপরে, সে মানে কি বলবো, মানে মায়ের মুখের চওড়া হাসি, মেয়ে বিশেষ কাজে যাচ্ছে, কি না ভ্যালেন্টাইন্স ডে মানাতে যাচ্ছে।
তো যাই হোক, বেরিয়ে থেকে শুধু ও খুঁজছে কোথায় ফাঁকা জায়গা আছে। অবশেষে ফাঁকা জায়গা পেয়ে মুখের হাসি একেবারে চওড়া হয়ে গেল। আর ওখানেই ওর ঘুরবার ভিডিও, মানে এই ঘোরাফেরা করবার ভিডিও ওখানেই আমরা আর স্টপ হয়ে গেল, আর পেলাম না। বাড়িতে এসে আবার ভিডিও করেছে, কারণ ওই যে ফাঁকা জায়গাটা পেয়েছে ওটাকে ওর ভীষণভাবে কাজে লাগাতে হবে, সুযোগের সদ্ব্যবহার করতে হবে না। সুযোগ এসেছে, সুযোগের সদ্ব্যবহার করতে হবে, নাহলে এতক্ষণ ওরা ভিড়ের মধ্যে আরও বিভিন্ন জোড়া শালিক জোড়া পাখি যা বলছিল তাদের মধ্যে রয়েছে, তাদের মধ্যে কি আর বেশি ঘনিষ্ঠতা হওয়া যায়? সারাটা দিন কি এমনি শুধু শুধু ঘুরবে নাকি বাইকে চড়ে চড়ে? তো গিফট দেওয়া নেওয়া আমরা দেখলাম, খুব সুন্দর একটা ফুলের তোড়া দিয়েছে, একটা টেডি দিয়েছে। টেডির কালারটা কি সুন্দর না, নিজেকেই নিজে বলছে, মানে গিফট পেয়েছে যেটা আমি দিয়েছি তার চাইতে এটা একটু বড়, মানে টেডি বিয়ারটা একটু বড়, মানে দুজনেই দুজনকে টেডি দিচ্ছে, দুজনেই দুজনকে গোলাপ দিচ্ছে। মানে যে যে ডেগুলো আমরা পেরিয়ে এসছি, মানে টেডি ডে, তারপরে তোমার রোজ ডে, হাগ ডে, তো সবগুলো ওই একদিনেই মনে হয় মানিয়ে নিয়েছে। তো সেই কারণে হচ্ছে গিফট দেওয়া নেওয়া যেটা বলছিলাম আর কি। তো গিফটে তো ভালোই, মানে ভাঙা গামলা ভালোই তো সোনার জিনিস নিল, তাই না? বাবা প্রেমিক মানে যার যে মানে এর মানে কি বলবো, আগের ভিডিওতেই প্রমাণ হয়েছে কে ওর সঙ্গে ছিল, ঠিক আছে? এটা নিয়ে প্রচুর জলঘোলা হয়েছে। আমি আগের ভিডিওতে যারা দেখোনি দেখে নেবে যে আগের ভিডিওতেই আমি বলেছি যে কে সঙ্গে ছিল প্রমাণসহ। অতএব ওর সেই ফোগলা প্রেমিকই ছিল। তো ফোগলা প্রেমিক 9000 টাকার মোটে সিকিউরিটি গার্ডের কাজ করে আমরা শুনেছি, সে কিনা সোনা দিচ্ছে। তার অনেক খরচের জায়গা আছে, কারণ তার অনেক রকমের নেশা আছে। সেই নেশার জিনিস মানে নিজেকে যোগান দিয়েও একটা মানে প্রেমিকার জন্য বা নতুন বউ যাই বলো না কেন, তো সেই কারণে হচ্ছে তার জন্য সোনা কিনতে পেরেছে। মন আছে বলো, মনটা অনেক বড়। তো কি করা যাবে, শুধু কি সোনা, টেডি, চকলেট, ফুল, গোলাপ ফুল, ফুলের তোড়া আর কি সব দিয়েছে। কিন্তু ভুল একটা জায়গায় করে ফেললি, কি বলতো? গিফট দিচ্ছে, হাফবেলা চক্কর মেরে নিলি বাইকের থেকে পার্কে, এই পার্ক বলছি কি বলে ওটাকে, রিসর্ট থেকে, গেস্ট হাউস থেকে সব জায়গায় চক্কর মেরে নিলি, তুই জানতেই পারলি না তোর প্রেমিকের হাতে সেনকো গোল্ডের ব্যাগটি রয়েছে। তুই দেখিসই না, দেখে একেবারে অবাক হওয়ার ভান করছিস। যাই হোক, সেটা আমরা বুঝতে পেরেছি, একটু নাটক করলি আর কি, নাটক না করলে জমে, তুই তো এমনিই নাটকে মহিলা। তো সেনকো গোল্ডের ব্যাগটা যখন দিল, আমরা দেখলাম পেপার ব্যাগটার মধ্যে সেনকো গোল্ড লেখা, এত বড় একটা ঢাউস ব্যাগ, ঠিক আছে? আমরা জানি গিফট যখন, মানে গিফট বলতে ওই তোমার যখন সোনার জিনিস পারচেস করা হয় যে ধরনের বক্স হয় ঠিক সেরকম সেরকম ব্যাগগুলোর মানে বাড়তে থাকে আর কি। তোর ব্যাগটা হচ্ছে ঢাউস, ঠিক আছে, তার থেকে বেরোলো একটা মানে মানি ব্যাগ যেরকম হয় চেন সিস্টেম সোনার দোকানের ব্যাগগুলো, সেরকম একটা ব্যাগ বেরোলো। ব্যাগটা আবার ভাঁজ মতো, মানে দোমড়ানো মতো, সেটা দেখেছো কি? ব্যাগটা নতুন জিনিস কেনা হলে ব্যাগটা তার মানে কি বলবো চকচকে ভাব থাকবে, কিন্তু চকচকে ভাবটা ছিল যেহেতু আইফোনে শ্যুট হচ্ছে সেটা তো থাকবেই, মানে ব্যাগটা একটু এরকম ব্যাকানো মতো ছিল, দোমড়ানো মতো ছিল। সেই ব্যাগে কোনো নাম লেখা নেই সেনকো গোল্ডের। তো সেই ব্যাগ থেকে বেরিয়ে এলো পুচকি একটা নাম না লেখা সোনার জিনিসের বাক্স, গোল বাক্স, যেগুলো দেখবে রাস্তার আতিপাতি দোকানে, তাও মনে হয় ওরকম বাক্স দেয় না, যার যার দোকানের নাম বাক্সের ওপরে লেখা থাকে। সেখানে সেনকো গোল্ড দেখাতে চাইছে, আসলে আইফোন হাতে নিয়ে শ্যুট হচ্ছে, আইফোন কিনেছে, সেখানে সেনকো গোল্ড না করে অন্য কোনো গোল্ডের থেকে কিনলে গোল্ডের দাম মান সব কমে যাবে না, ওই জন্য সেনকো গোল্ডের ব্যাগ নিয়েছে। তার ভেতরে নাম না লেখা একটা ব্যাগ, তার ভেতর থেকে বেরিয়ে এলো কানের দুল, যেটা ওর প্রয়োজন ছিল। একবার ভিডিওতে শুনেছে, দেখতে পাচ্ছ এরকম সন্দীপ, সন্দীপ তো হাড় কিপ্পন, মানে আয় বুঝে ব্যয় করে, যেখানে খরচ করার সেখানে খরচ করে। ওখানে সন্দীপ তো ওইসব কারণেই বিশেষভাবে অপছন্দের। তো এখানে শুনতে পেয়েছে একবার ভিডিওতে ওর কানেরটা রং উঠে গেছে, তো কানটা খুলে ফেলেছে, কানেরটা খুলে ফেলেছে, প্রেমিকের শোনা মাত্রই ঝট করে সেনকো গোল্ডে চলে গেছে। কোথাকার সেনকো গোল্ড? সেনকো গোল্ডের অনেক জায়গায় ব্রাঞ্চ আছে আমরা জানি। কোথাকার সেনকো গোল্ড যেখানে ব্যাগে নাম লেখা থাকে না, যেখানে গিফট বক্সে মানে মানে ওই জুয়েলারির বক্সে যেটাকে বলে, সোনার জিনিসটা যেখানে থাকে সেই বক্সে লেখা থাকে না নাম। সেনকো গোল্ড বা যেগুলো আরও বড় বড় গোল্ডের শপ রয়েছে বা শোরুম রয়েছে, সেখানে কিন্তু এই রকম পাতি বাক্সে কিন্তু সোনা দেয় না। আসলে ওর কোনো আইডিয়া নেই, ও হচ্ছে ভিউয়ার্সদেরকে বোকা বানাতে গেছে, বোকা বানাতে গিয়ে নিজেই না কেস খেয়ে যায়। কারণ আমি অনেকের কমেন্ট বক্সে দেখলাম যে সবাই সেনকো গোল্ডকে জানাও এই ব্যাপারটাই, ভিডিওটা ডাউনলোড করে নিয়ে সবাই সেনকো গোল্ডে জানাও, সেনকো গোল্ড ওর নামে উল্টে কেস করুক। তো আবার নতুন করে কেসে ফাঁসবি নাকি? যদিও মনে হয় না কেউ করবে, এই যাত্রায় বেঁচে গেছিস, কিন্তু এই রকমটা করিস না। এর মাল তার ভিতরে ঢুকিয়ে, তার মাল তার ভিতরে ঢুকিয়ে নিজের স্ট্যাটাস বাড়াবার জন্য কোনখানে না কোনখানে কেস খেয়ে যাবি। কারণ এরা বড় বড় মানে কি বলবো শোরুম, এদের বিভিন্ন ব্রাঞ্চ রয়েছে, যেখানেই যায় তাদের প্রেজেন্টেশনটাই আলাদা হয়। জিনিস যে আমরা কিনবো তাদের প্রেজেন্ট, কোনোদিনও সেনকো গোল্ডের সোনা পরেছিস? মনে হয় না, মনে হয় না। সেই জন্যই কোনো আইডিয়াই নেই। তাহলে আইডিয়া থাকতো বা ঘরে একটা দুটো সেনকোর বাক্সও থাকতো।
কিন্তু এইটা আমার মনে হয় না, হয়তো আমার মতো অনেকেরই মনে হয়নি যে এটা ওর প্রেমিক ওকে গিফট করেছে, কারণ ওর কানের দুলটার প্রয়োজন ছিল। তোমার কানের দুলটা তোমার কি বলে ওটাকে, রং উঠে গেছিলো, কানটা খালি ছিল, সেটা শুনেই নাকি ওর বন্ধু ওকে দিয়েছে। কিন্তু এই জিনিসটা আমি যতদূর জানি বা আমার যতদূর মানে সিক্স সেন্স বলছে যে এই যে বেলকুড়ি কানের দুলটা, সেটা কিন্তু ও নিজেই কিনেছে, ও নিজেই কিনেছে। কারণ দুদিন আগেই শপিং টপিং করতে গেছিলো সরস্বতী পুজোর এক দুদিন আগে, নিজেই কিনেছে ওদের ওখানে, মানে যে নর্মাল পাড়ার যে সোনার দোকান থাকে সেইখান থেকে। কারণ অনেক সোনা ওর আন্ডারে এখন আছে, কোথাকার সোনা আমরা সবাই জানি, কোথা থেকে নিয়ে এসছে কী ব্যাপার আমরা সবাই জানি। সেই সোনা এক্সচেঞ্জ করে ও একটা ওর কানের দুল পছন্দ মতো নিতেই পারে, নিয়ে প্রেমিকের হাতে দিয়ে বলবে যে তুমি আমাকে গিফট দেবে এটা, তাহলে তোমারও স্ট্যাটাসটা বজায় থাকবে, মানে বড় করবার জন্য। আসলে প্রকৃত ভালোবাসে তো না, ভালোবাসবে না কেন বলো? যা যা চাহিদা পূরণ করে দিচ্ছে, যেটা সন্দীপ পারেনি সেটা পূরণ করে দিচ্ছে, নিজের চাহিদা পূরণ হচ্ছে, ভালোবাসাটার লেভেলটাও বাড়ছে, মানে এইরকম ভালোবাসা আর কি। তো বলেছে যে এই সোনাটা আমি কিনেছি আমাদের পাড়ার ওই আতিপাতি দোকান থেকে, কোথা থেকে একটা সেনকোর ব্যাগ জোগাড় করো, সেনকোর পেপার ব্যাগ জোগাড় করো। অথবা যেহেতু কিছুদিন আগেই আমরা জানি ফোকলার কাকার ছেলের বিয়ে হয়েছে, আমরা জানতে পেরেছি আরশ ভাইয়ের কাছ থেকে, সেখানে এই ম্যাডাম, ভাঙা ম্যাডাম কিন্তু অ্যাটেন্ড করেছিল। তো হতে পারে সেনকোর বাক্স একটা, এই মানে পেপার ব্যাগ একটা ছিল। আর এদিকে এরও বৌদির কিছুদিন আগেই বিয়ে থা হয়েছে, ওখানেও বিয়ে বাড়ি দুটো তরফেরই বিয়ে থা হয়েছে। একটা সোনার দোকানের ব্যাগ অনায়াসেই পাওয়া যেতে পারে, এমন ব্যাগ যেখানে কোনো নাম লেখা নেই, এমন বাক্স যেখানে কোনো নাম লেখা নেই। এইভাবে সেনকো কখনো মানুষকে জিনিস দেয় না, তাদের দেওয়ার মানে কি বলবো প্রেজেন্টেশনটাই আলাদা, দাম যেমন মান সেমন, মানে মানুষকে সেইভাবেই তুলে দেয়। তো যাই হোক, ওর জানা নেই ও আর কি করবে, নিজে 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 কেস খেতে চাইছে এই সমস্ত করে। কেননা অনেকে বলছে ভিডিওটা ডাউনলোড করে চলো সেনকোর কাছে পাঠিয়ে দিই, বা সেনকোকে ফোন করে বলি যে এরকম আপনাদের নামে অপবাদ চলছে, আপনাদেরকে নিয়ে বিজনেস হচ্ছে এখানে। তো যাই হোক, এটা মানুষ মজা করেই বলুক বা যেভাবেই বলুক না কেন, এটা নিয়ে হয়তো কেউ জলঘোলা করবে না, কিন্তু মানে কানের দুলের রহস্যটা কিন্তু এটাই। ওর এটার প্রয়োজন ছিল কানের দুলটার, নিজে কিনে নিল। আর কানের দুলটা দেখে মনে হলো বেশ সুন্দর, কারণ ওটার দাম মোটামুটি 12-13 হাজারের মতো পড়বে। তো 12-13 হাজার টাকা ওর কাছে কিছুই না, কারণ যে 2 লাখ টাকা দিয়ে ফোন কিনতে পারে ওর কাছে 12-13 হাজার টাকা কিছুই না। কিন্তু আবার সোনা এক্সচেঞ্জের ব্যাপারও থাকে, সেখানে তো আরও কমে যাবে। তো এদিকে কি হলো, ওর যে প্রয়োজন ছিল জিনিসটার সেটা ওর মিটে গেল। দ্বিতীয়ত হচ্ছে ওর যে বন্ধু, বিশেষ বন্ধু, তাকেও একটু বড় উঁচু উঁচু জায়গায় পাঠানো গেল। সবাই বললো বাবা সোনা দিয়েছে, তাহলে এর প্রচুর আছে।
তো কানের দুলটা সুন্দর হয়েছে, এইটুকু বলতে পারি, কানের দুলটা সুন্দর হয়েছে। সেনকোরই হোক আর যে কই হোক না কেন, কানের দুলটা সুন্দর হয়েছে। তবে সেনকোর নয়, এটা একদম শিওর, 100%, 200% কি 500% শিওর, ওটা সেনকোর নয়। যাই হোক, ব্যাগটা কোথা থেকে জোগাড় করেছে সত্যি, কত ভাবনা চিন্তা করে বলো তো, কত মাথা খাটিয়ে ভিডিও করে, তারপরেও না ভিউয়ার্সরা ধরে ফেলে। এটাই হচ্ছে ওর বোকামি। আসলে তো এমনিতে প্রচণ্ড বোকা, সবাই ভাবে বোধহয় বিশাল কিছু, <clears throat> নিজেও ভাবে নিজেকে বিশাল কিছু, প্রচণ্ড বোকা। বোকা না হলে এত বড় বোকামি কেউ করে? কেউ করে না। কিন্তু এমন বোকামি করছে, ভিউয়ার্সরা ধরে ফেলছে। আর ওই আংটির ব্যাপারটা, ও চেয়েছিল প্ল্যানিং করে সন্দীপকে জব্দ করা, সন্দীপকে এর মধ্যে জড়িয়ে দেওয়া, সন্দীপকে সবাই খারাপ ভাবুক, সেই জন্য হাতটার ওই অংশটুকু দেখিয়েছে যে আংটিটা দিয়ে সবাই বলবে। ফুলের যে <clears throat> বুকেটা সেটা এইভাবে দিতে দেখিয়েছে, বলছে এইভাবে দাও যাতে স্মার্ট ওয়াচটা দেখা যায়, সেটা দিয়ে বলবে। কিন্তু ও বুঝতে পারেনি, ভিউয়ার্সরা যখন দেখে বা controversy ক্রিয়েটাররা যখন দেখে, একেবারে সুমন দৃষ্টি দিয়ে দেখে যে কালার আলাদা, সব কিছু আলাদা। হ্যাঁ, তো হাতে যে আংটিটা, কারণ ওর হাত হচ্ছে লোমশ, সন্দীপের হাত হচ্ছে লোমশ, লোম আছে প্রচুর, এবং দেখে বোঝা যাচ্ছে যেটা ওর হাত নয়। তুই যতই ভিউয়ার্সদেরকে সে কি বলবো মাখিয়ে মুখিয়ে মশলা খাওয়াতে যাস না কেন, ওরা ঠিক বুঝে বুঝে যেটা খাওয়ার <clears throat> সেটা খাবে, যেটা নেওয়ার নয় সেটা নেবে না। তো যাই হোক, যারা তোর নামে কেস ফেস করবে বলছে, সাবধানে থাকিস, কেস খাস না। তো যাই হোক, মজা করলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজকে আসি, টাটা।